শ্রমিকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ মোদী সরকারের। কর্মীদের সুরক্ষা ও নিশ্চয়তার কথা ভেবে বড় সংস্কারের পথে হাঁটল কেন্দ্র সরকার। শুক্রবার থেকে দেশজুড়ে কার্যকর হল নতুন 4 লেবার কোড। ন্যূনতম বেতন থেকে গ্র্যাচুইটি সব ক্ষেত্রেই এবার নিশ্চিত থাকতে পারবেন প্রায় 400 মিলিয়ন কর্মী। কয়েক দশক পুরনো শ্রমিক আইনকে এবার আরও আধুনিক করা হলো। কোড চালু হওয়ার পর শ্রমিকরা কোন কোন ক্ষেত্রে সুবিধা পাবেন তা উল্লেখ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডব্য। মন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। শ্রমিকদের স্বার্থের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বড় পদক্ষেপ করেছেন। লেবার কোডের কথা নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন প্রধানমন্ত্রীও। তিনি লিখেছেন, স্বাধীন ভারতে শ্রমিকদের জন্য সব থেকে বড় সংস্কার এই নতুন লেবার কোড। এতে আমাদের শ্রমিকদের আরও বেশি ক্ষমতা প্রদান করবে, ব্যবসার ক্ষেত্রেও সুবিধা হবে। নতুন লেবার কোডে যে যে সুবিধা পাবেন শ্রমিকরা: নির্দিষ্ট সময়ে ন্যূনতম বেতন পাবেন সব কর্মী। যুবক যুবতী নিশ্চিতভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন। প্রত্যেক মহিলা পুরুষ কর্মী সমান বেতন ও সম্মান পাবেন। 40 কোটি কর্মীর সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হবে। কাজ শুরু করার 1 বছর পর থেকেই গ্র্যাচুইটি পাবেন নিশ্চিতভাবে। 40 বছরের বেশি সব কর্মীকে বছরে একবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো হবে। ওভারটাইমের ক্ষেত্রে দ্বিগুণ বেতন। ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে 100% স্বাস্থ্য সুরক্ষা। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে সব কর্মীর সামাজিক ন্যায় বিচারের ব্যবস্থা করা হবে।